আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার কাছে ও দূরের সকল বন্ধুরাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের ব্লগ। আমরা পয়লা বৈশাখের দিন আমাদের আশেপাশের যারা আছেন বাঙালি, তারা সবাই আরেকটি রিসোর্টে গিয়েছিলাম আমাদের পয়লা বৈশাখের দিনটিকে উদযাপন করার জন্য। সেই রিসোর্টটির পরিবেশটিও খুবই সুন্দর ছিল। এখানে একটি সুন্দর সুইমিং পুল ছিল। এই সুইমিং পুলটাতে আমিও কিছুক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং আমি এখানে নামিনি, কিন্তু অনেকক্ষণ আমি এই পানিগুলো দিয়ে হাত ভিজিয়েছি, দেখেছি। এখানে সবাই খুব মজা করেছে, বাচ্চারা বড়রা সবাই মজা করেছে এই রিসোর্টে পয়লা বৈশাখের দিন দিন এসে। আসলে বিদেশের মাটিতে সব কিছুই নিজেদের মতো করে করে নিতে হয়। এখানে যেহেতু এরকম বাংলাদেশের মতো ছুটি পাওয়া যায় না, তাই নিজেদেরকে ছুটি বের করে হলিডেগুলোতে হয় স্যাটারডে সানডেতে হলিডে বের করে পরে নিজেদের মতো করে আনন্দ করতে হয়। আমরা পয়লা বৈশাখের জন্য সবাই নিজেরা নিজেরা খাবার বানিয়ে নিয়েছিলাম, অর্থাৎ প্রতিজনে একটি করে ভর্তার ব্যবস্থা করেছিলাম। ভর্তার সাথে যে যা পরে যার পছন্দ মতো নিয়ে গিয়েছিল। আমিও দুইটা ভর্তা করে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম হচ্ছে টমেটোর ভর্তা আর ডিম ভর্তা। টমেটোর ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে, তাই ভাবলাম যে এটাই খুব সহজে করে নেওয়া যাবে, তাই এটা করে নিলাম। খুব সহজে করে নেওয়া গেলেও টমেটো ভর্তাটা আমার কাছে খুবই টেস্টি হয়েছিল এবং অন্যান্য যে খাবারগুলো ছিল ওগুলো খুব টেস্টি হয়েছে। এটা হচ্ছে রিসর্টের পরি ভেতরের পরিবেশটা দেখালাম। আর এখানেও রিসর্টের মধ্যে আমাদের থাকার জন্য বা একটু সারাদিন থাকবো রেস্ট করার জন্য একটা একটা রুমের ব্যবস্থা ছিল। এই অনেক সুন্দর করে গোছানো গাছানো সব কিছু সব কিছু গোছানো গাছানো ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রিসর্টটা। এটা হচ্ছে আমাদের সেই পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের তৈরিকৃত খাবারগুলো। এটা হচ্ছে মাছের ভর্তা, আলু ভর্তা, তারপর সবগুলো ভর্তা এখানে দেওয়া হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।